Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।
কেমন আছেন সবাই? এখন তারা আমরা মোদিজির গ্যারেন্টির গাড়ি, কিসের গ্যারেন্টি? ঘর পাওয়ার গ্যারেন্টি, শৌচালয় পাওয়ার গ্যারেন্টি, উজ্জ্বলা যোজনার গ্যাস পাওয়ার গ্যারেন্টি, অটল পেনশন পাওয়ার গ্যারেন্টি, কৃষক সম্মান নিধি পাওয়ার গ্যারেন্টি, 5 কেজি করে চাল পাওয়ার গ্যারেন্টি, সেলফ হেল্প গ্রুপের মায়েদের সেলফ হেল্প গ্রুপের টাকা পাওয়ার গ্যারেন্টি, আত্মনির্ভর হওয়ার, এই গ্যারেন্টির গ্যারেন্টি হচ্ছে মোদিজি। সেই গাড়ি আজকে আমাদের এই পঞ্চায়েত রাঙ্গাছড়া পঞ্চায়েত উপস্থিত হয়েছে। এবং আরেকটা আনন্দের বিষয়, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের সঙ্গে কথা বলবেন। মানুষ থেকে যারা বিভিন্ন ধরনের সুবিধা গত 9 বছরে লাভ করেছেন, লাভার্থীরা ওনাদের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং তাদের অভিজ্ঞতা শুনে আমরা উৎসাহিত হব, আমরা প্রেরণা পাব। তাদের অভিজ্ঞতা আমাদেরকে কাজ করতে সহযোগিতা যোগায়, আমাদেরকে উৎসাহিত করে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদেরকে সম্বোধন করবেন। গোটা দেশের যে চিত্র, বিকশিত ভারত সংকল্প যাত্রা কিভাবে চলছে মাননীয় প্রধানমন্ত্রীজির কাছ থেকে সেটা আমরা শুনবো আজকে। এই জন্য আজকে বিকশিত ভারত সংকল্প যাত্রায় আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে মঞ্চে রয়েছেন আমাদের মহকুমা শাসক মহোদয় বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের পৌর পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের জয়লাল দা এবং লাইন ডিপার্টমেন্টের যারা আধিকারিক, গত 15 তারিখ থেকে নভেম্বরের মাননীয় প্রধানমন্ত্রীজি বিকশিত ভারত সংকল্প যাত্রা যেদিন থেকে শুরু করেছেন সেদিন থেকে গোটা দেশের সঙ্গে আমাদের রাজ্য, আমাদের মোহনপুর ব্লক, মোহনপুর মহকুমা সমস্ত আধিকারিকরা মানে প্রতিনিয়ত সে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদেরকে সমস্ত পরিষেবা দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, সে স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য জনসাধারণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটা লাইন ডিপার্টমেন্ট নিরলসভাবে প্রচেষ্টা করছেন। আমাদের সাংবাদিক বন্ধুরা, আমাদের দূরদর্শন থেকে শুরু করে প্রত্যেকটা বিভাগের যারা রয়েছেন প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা, আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে প্রায় 60 দিনের উপরে আমাদের এই বিকশিত ভারত সংকল্প যাত্রা চলছে। 2 মাসের কাছাকাছি আমাদের সেই যাত্রা হবে আগামী 15 তারিখে, 60 দিনের কাছাকাছি এসছি। এটা একটা মহোৎসবের উৎসব নয়, মহোৎসব। মহোৎসবের কি কেন আমরা আসি? আমরা প্রসাদ পাই, আমরা ধন্য হই। মোদিজি যে মহোৎসব শুরু করেছেন, মোদিজি বলছেন এটা মোদিজি মহোৎসব শুরু করেননি, আপনারা মোদিজিকে প্রধান সেবক নির্বাচিত করেছেন। গত 9 বছর উনি প্রধানমন্ত্রী, উনি গত 9 বছরে আমাদের জন্য, গরিবদের জন্য, শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য, মহিলাদের জন্য, যুবকদের জন্য যেই পরিষেবা, যে যোজনা আমাদের জন্য, যে লাভ, যে সুবিধা আমাদের জন্য দিয়েছেন, সেই সুবিধা আমাদের জন্য, আমাদের কাছে কতটুকু আমরা লাভ করেছি, এটা হচ্ছে একটা বিষয়। কোনো কারণে আমরা কোনো সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। ধরুন প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর আমরা পাইনি, কিছু লোক আমরা শৌচালয় করতে পারিনি, রেশন কার্ড আলাদা হয়েছে। বিগত দিনে সিপিএম এর সরকার ছিল, আমাদের মনের মধ্যে, মাথার মধ্যে কি, যারা জোরে জোরে জিন্দাবাদ জিন্দাবাদ করে তারাই শুধু পাইব, যারা আত্মীয় স্বজন নেতা মন্ত্রী আছে তারা পাইব, যারা লম্বা লম্বা মিছিল করে তারা পাইব, অন্যরা পাইব না। তাহলে বিজেপি সরকারে কি করে ঘরের জন্য আবেদন করি? বিজেপি সরকার, আমরা তো বিজেপি করি না, আমরা কিভাবে জলের জন্য আবেদন করি, আমরা কিভাবে কৃষক সম্মান নিধি পাই? এই ধরনের বিভিন্ন ধরনের কারণে কিছু কিছু মানুষ বাদ যেতে পারে। তার জন্য মোদিজি বলছেন, যদি গত 9 বছরে যে কাজ আমি করেছি, আমার এই অঞ্চলের জনতারা, রাঙ্গাছড়া থেকে শুরু করে মোহনপুর ব্লক, গোটা দেশের মানুষ যদি কোনো কারণে কোনো মা, কোনো আমার কৃষক, কোনো আমার শ্রমিক, আমার যুবক, আমার ক্ষুদ্র ব্যবসায়ী, আমার গরিব মানুষ সেই সুবিধা থেকে বঞ্চিত হয়, আমার পরিবারজন যারা আপনারা রয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি গোটা দেশের 140 কোটি মানুষ সবাইকে বলে আমার পরিবার, আমার পরিবারের কোনো মানুষ যদি অসুবিধা থাকে, আমার পরিবারের কোনো মানুষ যদি কোনো কারণে বঞ্চিত হয়, এজ এ প্রধান সেবক হিসাবে আমার দায়িত্ব আপনার ঘরে গিয়ে, আপনার পাড়াতে গিয়ে, আপনার পঞ্চায়েতে গিয়ে সেই সুবিধা আপনাকে সুনিশ্চিত করা। তার জন্য বিকশিত ভারতের সংকল্প যাত্রা, মোদিজির গ্যারান্টির গাড়ি, মোদিজি আপনার কাছে পৌঁছে গেছেন গ্যারান্টির গাড়ি হিসাবে। আমাদের দায়িত্ব কি? আমাদের অত্র অঞ্চলের যারা ঘর পায়নি 3 লক্ষ টাকা থেকে 1 লক্ষ 1 টাকা কম রোজগার করে, যারা সরকারি চাকরি করে কম বেতনে, যারা সরকারি চাকরি করেছেন কিন্তু তারা পরিবার প্রতিপালন করতে গিয়ে ঘর করতে পারেননি, এখন 20,000, 22,000, 23,000 টাকা, 15,000 টাকা, 10,000 টাকা ওনারা পেনশন পায়, তারাও ঘর পাবেন। আশার কাজ করছেন, অঙ্গনবাড়ির কাজ করছেন, প্রত্যেকটা নাগরিক ঘর পাবেন। কেউ যদি আপনাদের শৌচালয় হয়নি, আপনারা শৌচালয় এই গাড়ি থেকে আজকে শিবির থেকে আমার আধিকারিকরা এসে বসে রয়েছে, আপনারা অ্যাপ্লাই করবেন, সেই সুবিধা আপনারা পাবেন। আপনারা জলের কানেকশন পাবেন। অটল পেনশন যোজনা 18 থেকে 40 বছরের যারা আছেন তারা যদি আপনারা খাতা করেন, আপনাদের বয়স 60 বছর হবে, আপনার প্রধানমন্ত্রী আপনাকে বছর মাসে 3,000 টাকা থেকে 5,000 টাকা সুবিধা দেবে। আপনি যখন মারা যাবেন, আপনি যাকে নমিনি করেছেন ওই ব্যক্তিও যখন 60 বছর হবে, উনিও 3 থেকে 5,000 টাকা পাবেন। আমাদের ইন্স্যুরেন্স নেই, আমাদের পরিবারের কেউ মৃত্যু হলে আমাদের অসুবিধা হয় সংসার প্রতিপালন করতে, তার গ্যারান্টি আমাদের থাকে না। আমরা 40 টাকার ইন্স্যুরেন্স বছরে মৃত্যু হলে 2 লক্ষ টাকা, 436 টাকার ইন্স্যুরেন্স মৃত্যু হলে 2 লক্ষ টাকা, অ্যাক্সিডেন্ট হলে 50,000 টাকা। সমস্ত ব্যবস্থা মোদিজি আমাদের জন্য করেছে। মোদিজি বলছেন কৃষক হচ্ছে আমাদের অন্নদাতা, কৃষক হচ্ছে আমাদের ঊর্জাদাতা, আমাদের শক্তিদাতা। আজকে কৃষক রয়েছে বলে আমরা 5 কেজি করে চাল আমাদের দেশের মানুষকে খাওয়াতে পারছি। অন্নপূর্ণা অন্ন যোজনার মাধ্যমে আমার কৃষককে স্বাবলম্বী করতে হবে, শক্তিশালী করতে হবে, কৃষকের রোজগারকে দ্বিগুণ করতে হবে। গত 5-6 বছরে আমাদের রাজ্যের কৃষকের আয় দ্বিগুণ থেকে বেশি হয়েছে। সেই কাজটা আমাদের সরকার করেছে এবং ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে বলে সম্ভব হয়েছে। কেন্দ্রে এক সরকার, রাজ্যে এক সরকার হলে সেটা আমাদের সম্ভব হতো না। আমাদের কৃষক সম্মান নিধি আমরা 6,000 টাকা পাই। যারা কৃষক সম্মান নিধি আপনারা গ্রহণ করতে পারেননি, আজকে এই জায়গাতে কৃষক সম্মান নিধির আপনারা অ্যাপ্লিকেশন করে কৃষক সম্মান নিধির সুবিধা আপনারা নিতে পারবেন। যারা অন্ত্যোদয় যোজনা এবং প্রায়োরিটি হাউস হোল্ডের কার্ড রয়েছে, আপনারা ভালো করে শুনুন, জানুন, অন্ত্যোদয় যোজনা এবং প্রায়োরিটি হাউস হোল্ডের কার্ড রয়েছে, আপনারা প্রত্যেকটা পরিবার আয়ুষ্মান ভারতের কার্ড পাবেন। আজকে এই জায়গাতে কাগজ জমা করবেন, সবাই পাবেন। যাদের বিপিএল কার্ড রয়েছে, প্রায়োরিটি হাউস হোল্ডের কার্ড রয়েছে, আপনারা মারা 100% গ্যাসের কানেকশন পাবেন। প্রত্যেককে কাগজ আপনারা জমা করবেন। সেগুলি দেওয়ার জন্য মোদিজি খুদ উনি উনার প্রতিনিধি হিসাবে আমাদের ডিএম, আমাদের বিডিও, আমাদের এসডিএম, আমাদের যারা জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমার নগর পঞ্চায়েতের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রধান, উপপ্রধান, প্রত্যেকটা প্রতিনিধিকে উনি পাঠিয়েছেন। আমার আজকে আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ, মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, ভারতকে 2047 সালে দুনিয়ার সবচাইতে উন্নত রাষ্ট্র, সমৃদ্ধশালী রাষ্ট্র, বিকশিত রাষ্ট্র, ধনী রাষ্ট্র, সম্পূর্ণ রাষ্ট্র নির্মাণ করা, আমাদের সবাই তার জন্য লালায়িত, সবাই লালায়িত। আমরা সবাই চাই আমার রাষ্ট্র মোদিজির নেতৃত্বে মাথা উঁচু করে দাঁড়িয়েছে বিশ্বের দরবারে, এবং সেই মাথা যাতে সবসময় উঁচু থাকে। সে উঁচু থাকতে গেলে কি হবে? আমার এই ব্রহ্মছড়া যে পঞ্চায়েত, রাঙ্গাছড়া যে পঞ্চায়েত, এই পঞ্চায়েত থেকে দিল্লি পর্যন্ত, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, কামরূপ থেকে কচ্ছ পর্যন্ত, আমার রামেশ্বরম থেকে কাশী বিশ্বনাথ পর্যন্ত, আমাদের সোমনাথ থেকে বদ্রীনাথ পর্যন্ত, কেদারনাথ পর্যন্ত, গোটা যে আসমুদ্র হিমাচল, গোটা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক সম্পূর্ণ হতে হবে, ধনী হতে হবে, ধনী হতে হবে। আর এই কাজগুলি কেন করছে সরকার? আমরা যারা এই জায়গায় আছি, আমরা যে কষ্ট পাইছি, আরে একটা যদি বিপিএল হতো, আরে বাবুরে গাড়ির মধ্যে কারেন্টটা নাই, একটা যদি ভাতাটা পাইতাম, একটা যদি ঘর পাই, সবাই ঘর পায়, আমার যদি একটা ঘর থাকতো, আমার বাড়ির যদি জল থাকতো, আমার বাড়ির যদি একটু গ্যাস থাকতো, এই স্বপ্ন মারা দেখতো। আমার ছেলেটাকে যদি ভালো পড়াতে পারতাম, আমার হাতে যদি দুটা মাসে 3-4 হাজার টাকা রোজগার করতে পারতাম, মারা এই স্বপ্ন দেখতো। এই সমস্ত স্বপ্ন আমার প্রধানমন্ত্রী পূরণ করতেছে। আমরা ভাবছি নি কোনো প্রধানমন্ত্রী আমাদেরকে শৌচালয় বানিয়ে দিব? ভাবছি কোন তো ফ্রিতে চাল পাবো আমরা ভাবছি। আর আপনার মারা কোনোদিন self help group, self help group আসেনি এদিকে? কারা কারা আছেন হাত তোলেন? সবাই self help group. Self help গ্রুপের মাধ্যমে আমরা সিএলএফ থেকে টাকা নিই, বিইউ থেকে টাকা নিই, ব্যাংক থেকে টাকা নিই, ঠিক আছে তো? এই টাকা কে দেয়? আমি সব সেলফ হেল্প গ্রুপে সিএলএফ দের সঙ্গে আমার মিটিং হয়, অনেক সময় জিজ্ঞেস করি কারা টাকা দেয়, কোথাছে গ্রুপে টাকা নেয়, এরপর কোথাছে মোদিজি টাকা দেয়। আমি জিজ্ঞেস করলাম 10 লাখ 20 লাখ, কোনো কোনো সিএলএফ 2 কোটি টাকাও পাইছে, কোনো কোনো বিইউ 1 কোটি টাকা পাইছে। কিভাবে পাইছে? কইছে মোদিজির গ্যারান্টির কারণে পাইছি। এজ এ মহিলা হিসাবে যদি আমরা ব্যাংকে যাই, আমরা 1000 টাকা লোন দিত না, মোদিজি আমরা 1 কোটি টাকা বিনা গ্যারান্টিতে লোন দেয়। কেন? আত্মনির্ভর মা, মা সম্পূর্ণ থাকতে লাগবে, মার হাতে রোজগার থাকতে লাগবে। একজনের রোজগারে সংসার চলে না, সে মায়েদের হাতে রোজগার দিতে গিয়ে সেলফ হেল্প গ্রুপ আজকে আমাদের মায়েরা, প্রচুর মায়েরা লাখপতি মা তৈরি হয়েছে। আমি 4 ডিস্ট্রিক্টের খবর আপনাদেরকে বলি। আমার এই ডিস্ট্রিক্টও প্রায় 20,000-এর মতো লাখপতি দিদি, সিপাহীজলাতে 10,000 লাখপতি দিদি, সাউথ ত্রিপুরাতে 30,000 লাখপতি দিদি, আমার গোমতী জেলাতে 15,000 লাখপতি দিদি। আমি হিসাব নিয়েছি গত 10-15 দিনে।
এবং যে সরস মেলা চলছে, গত 5 দিন আগে শুধু গোমতী জেলা থেকে যারা মায়েরা এসেছেন 35 লক্ষ টাকার সরস মেলাতে নিজেরই তো উৎপাদন সেলফ হেল্প গ্রুপের জিনিস শুধু গোমতী জেলার মায়েরা 5 দিন আগে বিক্রি করেছেন 35 লক্ষ টাকা। সেই কাজগুলি মোদিজি আমাদের জন্য করেছেন। আরেকটা কি, নমো ড্রোন দিদি, মায়েদের মাধ্যমে ড্রোন চালানা, খেলনা যেমন চালায় মায়েরা উপরে ড্রোন চালাইব রিমোটের মাধ্যমে, তার মধ্যে সার ওষুধ দিব, জমির মধ্যে কৃষকের সুবিধা হবে। আরেকটা বিষয় মোদিজি করেছেন, পিএম জনমন। পিএম জনমন, যারা আমরা রিয়াং জনগোষ্ঠী, ভারতবর্ষের 18টা রাজ্য, একটা কেন্দ্রশাসিত ইউনিয়ন টেরিটোরিয়াল, এই 19টা স্টেটের মধ্যে 75টা জনগোষ্ঠী যারা বিগত দিনে জনজাতির জন্য কথা কইতেন কিন্তু জনজাতিদের জন্য কিচ্ছু করেননি। 25 থেকে 38 লক্ষ, 28 লক্ষ জনগোষ্ঠী, মানে 75টা জনজাতি যাদের সংখ্যা 1200, 1000, 500, 2000, 4000, 1 লক্ষ, 2 লক্ষ এর বেশি না, এমন 75টা জনগোষ্ঠী যাদের আর্থসামাজিক ব্যবস্থা স্বাধীনতার 75 বৎসরেও ভারতবর্ষের কোন রাজ্য সরকার, কোন কেন্দ্র সরকার জনজাতিদের উত্থানের জন্য কাজ করেননি। মাননীয় প্রধানমন্ত্রীজি ভোট ব্যাংকের রাজনীতির বাইরে গিয়ে ভারতবর্ষকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র নির্মাণ করতে গেলে আমার দেশের যারা গরিব, যারা লুপ্তপ্রায় জাতি, সে জনজাতিদেরকে সমাজের প্রথম শ্রেণীতে, প্রথম পংক্তিতে দাঁড়া করানোর জন্য মাত্র 7 লক্ষ পরিবারের জন্য 24,104 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। যারা রিয়াং রয়েছেন আমাদের এই অঞ্চলে এবং আমাদের রাজ্যে রিয়াং রয়েছে, রিয়াং জনগোষ্ঠী 75টা জনগোষ্ঠীর মধ্যে একটা, উত্তর পূর্বাঞ্চলে 2টা রাজ্য সে জনগোষ্ঠী রয়েছে, একটা মণিপুরে, একটা ত্রিপুরাতে। আমাদের যারা রিয়াংরা রয়েছেন, আপনারা ঘর, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পাবেন, যারা চাকরি করে না আর যাদের পাকা বাড়ি নেই, অন্য কোনো ক্রাইটেরিয়া নেই। যত টাকাই আপনারা রোজগার করুন, আপনাদেরকে অন the spot প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দেওয়া হবে। তার জন্য বরাদ্দ কত? সঙ্গে শৌচালয় থাকবে, তার জন্য বরাদ্দ 2.5 লক্ষ টাকা, তার জন্য বরাদ্দ 2.5 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। রিয়াংদের জন্য ঘর এবং শৌচালয়ের সঙ্গে জলের ব্যবস্থা দেওয়া হবে, কারেন্ট দেওয়া হবে, গ্যাসের কানেকশন দেওয়া হবে।
অফার অফ অ্যাপয়েন্টমেন্ট পেতে যাচ্ছেন আপনাদের বিশিষ্ট ভূমি অনুষ্ঠানটি থেকে।
10-15টা রিয়াং বাড়ি থাকবে, যদি রাস্তাঘাট না থাকে রাস্তাঘাট করে দেওয়া হবে।
উনি যেটা বলেছেন, you will be the face of the state government, PhD Pratima Bhowmik.
25-30টা Reang বাড়ি থাকবে, যদি তাদের কাছে অঙ্গনবাড়ি সেন্টার না থাকে অঙ্গনবাড়ি সেন্টারের ব্যবস্থা থাকবে।
অনেক ধন্যবাদ। এবারে আমরা চলে যাচ্ছি আজকের এই অনুষ্ঠানের যে মূল পর্ব, অর্থাৎ অফার অফ অ্যাপয়েন্টমেন্ট ডিস্ট্রিবিউশন।
আমার অনেক রিয়াং জাতি যদি একসঙ্গে 100-100 পরিবার থাকে, তাদের জন্য কমিউনিটি সেন্টার করে দেওয়া হবে।
আমি আহ্বান জানাচ্ছি যারা অফার পাবেন তাদের আমি নাম ডাকবো, আপনারা এই দিক দিয়ে আসবেন, আমাদের বিশিষ্টজনেরা আপনাদেরকে অফার তুলে দেবেন, তুলে দিয়ে আপনারা এই দিক দিয়ে নামবেন।
এই ব্যবস্থা দেওয়া হয়েছে। আমরা যারা রয়েছি প্রত্যেকটা মানুষ যত সুবিধা মোদিজি আমাদের জন্য প্রত্যেকটা নাগরিকের জন্য সুনিশ্চিত করেছেন, আমরা প্রত্যেকের দল দেখবেন না, জাত দেখবেন না, ধর্ম দেখবেন না, আমরা ইলেকশনের সময় রাজনীতি করব।
একটু আমাদের শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করবেন।
আমরা এখন যে যে সুবিধা পাইছি, আগামী 25 তারিখের মধ্যে সমস্ত সুবিধা যাতে আমরা সবাইকে পৌঁছে দিতে পারি।
পঞ্চায়েত ডিপার্টমেন্টের শ্রীমতী জুই দাস, শ্রী মানিক দেববর্মা।
আমরা সবাই বিকশিত হলে, আমরা সবাই সম্পূর্ণ হলে ভারতবর্ষ বিকশিত হবে।
আমি যাদের নাম ডাকবো আপনারা দয়া করে এদিকে চলে আসবেন।
এটাই মোদিজির স্বপ্ন, এটাই মোদিজির মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশ।
আমি বিনম্র আহ্বান রাখবো মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে অফার লেটার তুলে দেওয়ার জন্য।
সবার সঙ্গে বিশ্বাসের সঙ্গে, সবার প্রয়াসের সঙ্গে আমরা আমাদের এই মোহনপুরকে আমরা সম্পূর্ণ করব, সাথে সাথে ত্রিপুরাকে সম্পূর্ণ করব, শক্তিশালী করব, প্রত্যেকটা পরিবার সম্পূর্ণ হব, আত্মনির্ভর হব, আমরা রোজগারি হব, আমরা ভালো থাকবো, তাহলে ভারতবর্ষ ভালো থাকবে, তাহলে আমাদের ভারতবর্ষ দুনিয়ার সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র নির্মিত হবে।
আরডি পঞ্চায়েত ডিপার্টমেন্টের শ্রী রূপেশ বসু, শ্রীমতী জুই দাস, শ্রী মানিক দেববর্মা। এরপর রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আরডিএ, শ্রীমতী চয়না দেবনাথ, সুজিত দাস এবং ঋতুপর্ণা দেববর্মা।
আর সবাইকে আমরা 22শে জানুয়ারির অপেক্ষা করছি, আমরা ত্রেতা যুগে প্রবেশ করছি।
প্রথমে আরডি পঞ্চায়েত, রূপেশ বসু, জুই দাস, মানিক দেববর্মা।
আমাদের প্রত্যেকের জীবন রামময় হোক, আমাদের প্রত্যেকের জীবন সুখী সমৃদ্ধশালী হোক, ভগবানের কাছে প্রার্থনা।
তারপর আরডি ডিপার্টমেন্টের চয়না দেবনাথ, সুজিত দাস এবং ঋতুপর্ণা দেববর্মা।
500 বৎসরের আন্দোলন, লাখো মানুষের বলিদান, লাখো ভক্তের বলিদানের আত্মত্যাগের ফসল হচ্ছে রাম মন্দির।
এরপর আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের শ্রী দীপ্তনু ভৌমিক, চন্দন বর্মন, ঝুমা দেববর্মা।
সেই মন্দিরের উদ্বোধন হবে, সে ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। আমরা সবাই সেদিন সন্ধ্যাবেলায় প্রদীপ প্রজ্বলন করব, কারণ যেদিন ভগবান অযোধ্যা প্রবেশ করেছিলেন লঙ্কা বিজয় করে 14 বৎসর পরে, সেই দিন অযোধ্যাতে প্রদীপ প্রজ্বলিত হয়েছে, সেটাই দীপের উৎসব, সেটাই দীপাবলি।
আমি যাদের নাম ডাকছি আপনারা দয়া করে এদিকে একে একে আসবেন, একটু আমাদের শৃঙ্খলা বজায় রাখার সহায়তা করবেন। এরপর আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট শ্রী দীপ্তনু ভৌমিক, শ্রী চন্দন বর্মন, শ্রী ঝুমা দেববর্মা।
আগামী 22 তারিখ গোটা দেশে দীপের উৎসব আপনারা উদযাপন করবেন। যার যার ইষ্ট দেবতা রয়েছে, আমরা সবাই সেই জায়গায় সকাল থেকে আমরা পূজা পার্বণ, মন্দির রয়েছে বিভিন্ন জায়গায়, কালী মন্দির, শনি মন্দির, আমাদের কাছে Hari মন্দির, আমাদের Shiva মন্দির, রাধাকৃষ্ণের মন্দির।
এরপর উপস্থিত থাকতে অনুরোধ করব higher education department Surabhi Das, Jayanta Debbarma, Arghyadip Debnath.
আমরা কেউ অনুকূলের শিষ্য, কেউ আমরা রামের ভক্ত, কেউ আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য, কেউ আমরা কৃষ্ণ ভক্ত।
Urban development ডিপার্টমেন্টে রয়েছে দীপ্তনু ভৌমিক, চন্দন বর্মন, ঝুমা দেববর্মা।
প্রত্যেকটা মানুষের কাছে সবার আরাধ্য আমাদের ভগবান রাম, মর্যাদা পুরুষোত্তম।
আরবান, তারপর হচ্ছে হায়ার এডুকেশন।
আমাদের কণকণ, আমাদের শিরায় শিরায় প্রতিটা রক্তকণার মধ্যে ভারতবর্ষে রাম বিরাজমান।
আরবান ডেভেলপমেন্টে দীপ্তনু ভৌমিক, চন্দন বর্মন, ঝুমা দেববর্মা।
সেদিন আমরা সবাই মিলে পূজা অর্চনা করব। উৎসবের মাঝে ভগবানের যে আবির্ভাব হয়েছে সেটা তো আমরা দেখিনি, কিন্তু সেদিন আমরা অনুভব করব।
দীপ্তনু ভৌমিক, চন্দন বর্মন, ঝুমা দেববর্মা।
আমরা ভাগ্যশালী, এমন একটা মুহূর্তে সাক্ষী হতে রয়েছি, সেই জিনিসটাকে আমরা উদযাপন করব।
ঝুমা দেববর্মার পরে higher education department Surabhi Das, Jayanta Debbarma, Arghyadip Debroy.
আর মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্নকে আমরা বাস্তবায়িত করব। আর প্রধানমন্ত্রীজি যে স্বপ্নগুলি দেখছেন আমাদের ভালোর জন্য দেখছেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে ভালো থাকে, আমরা যে কষ্ট পেয়েছি আমাদের ভবিষ্যৎ যাতে কষ্ট না পায়, আমাদের ছেলে মেয়ে যাতে কষ্ট না পায়, সেই লক্ষ্যে মোদিজি আমাদেরকে সমস্ত সুবিধা আমাদের ঘরে পৌঁছে দিয়েছেন।
উচ্চকণ্ঠে হচ্ছে সুরভি দাস, জয়ন্ত দেববর্মা, অর্ঘ্যদীপ দেবরায়। এরপর secondary education department Sushila Das, Bentik Debbarma, Beauty Pal.
সেই সুবিধাগুলি আমরা গ্রহণ করব। করবো তো? সবাইকে করব।
Higher এডুকেশনের পর secondary education department Sushila Das, Bentik Debbarma, Beauty Pal.
আমি পাইছি অন্যজন না পায়, এই না, আমি পাইছি অন্যরাও যাতে পায়, অন্যরাও যাতে পায়, তাইলে আমরা সবাই সম্পূর্ণ হব। করবেন তো আপনারা? করবেন তো সবাই? ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
Higher এডুকেশনের পর এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্ট Shrimati Dimpi Chakma,
Narendra Modi, Narendra Modi, Narendra Modi, Vande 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 Vande.
Shrimati Papri Banik.